আজকে মহানায়ক উত্তম কুমারের যে বইটা রিলিজ করেছিল অতি উত্তম, সেই বইটার আজকে টোটাল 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 পুরো ফুল বক্স অফিস রিপোর্ট এসে গেছে এবং সেই ফুল বক্স অফিস রিপোর্টটা নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব। ওই জন্য ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, তার কারণ এটা মহানায়ক উত্তম কুমারের বইয়ের বিষয় নিয়ে কথা বলতে চলেছি। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলবো যে আমাদের বাংলায় সব থাকতে পুরনো পুরনো লিজেন্ডের মধ্যে মানে সব থাকতে বড় মেগাস্টার অভিনেতা যিনি রয়েছে এখনো পর্যন্ত দুর্দান্ত লেভেলে মানে স্ক্রিন কাঁপিয়ে বেড়াচ্ছে দেশ বিদেশ, সেইটা হচ্ছে অনলি ফর হচ্ছে আমাদের মহাগুরু মিঠুন চক্রবর্তী, যে কাবুলিওয়ালা যে বইটা ব্যাপক লেভেলে কিন্তু একটা রিলিজ করেছিল, ব্যাপক লেভেলে একটা বক্স অফিস রিপোর্ট এনেছিল, দুর্দান্ত লেভেলে কিন্তু একটা কাঁপিয়ে দাপিয়ে বেরিয়েছিল কিন্তু সেটা হচ্ছে কাবুলিওয়ালা। তারপরে হচ্ছে যে কাবুলিওয়ালা এবং যে দেবদার যে প্রধান সেই বইটা। এবার সেখান থাকতে হচ্ছে যে এই যে মিঠুন চক্রবর্তীর পরে যে কাবুলিওয়ালা এবং প্রধানের পরে আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে এই একটা বই এই বছরে বলবো মানে দু হাজার তেইশের পরে একেবারে পুরো দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে সব থাকতে যদি সাকসেসফুল যে বইটা সেই বইটা হচ্ছে অতি উত্তম। তার কারণ হচ্ছে যে অতি উত্তম যেভাবে যে লেভেলে বক্স অফিস কালেকশন নিয়ে আসছে, বস মাথা পুরোপুরি খারাপ হয়ে যাবে। তার কারণ বক্স অফিস রিপোর্টটা শুনলে আপনাদের পুরো মানে ছিটকে যাবেন। সেইটা হচ্ছে, এবং এটা অফিসিয়ালি সৃজিত মুখার্জি কিন্তু নিজে কিন্তু এটা শেয়ার করেছে যে অতি উত্তম দু সপ্তাহে টোটাল এক কোটি টাকা ছুলো। এক কোটি, ভেবে দেখুন, বাংলায় দু হাজার চব্বিশে ফার্স্ট একটা বই, এই বইটা এক কোটি টাকা ইনকাম করলো অতি উত্তম। তাহলে এই জন্য বলে যে মহানায়ক সত্যি মহানায়কই হয়। সে হতে পারে এত বছর পরে বড় স্ক্রিনে ফিরলো, কিন্তু বাংলা টলিউড ইন্ডাস্ট্রিকে দেখিয়ে দিল যে এখনো পর্যন্ত মহানায়ক উত্তম কুমার সত্যি আগে ছিল, এখন আছে, সারা জীবন মানুষের মনে প্রাণে হৃদয়ে থাকবে। এটা ফুল প্রমাণ হয়ে গেল। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.